সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বোরো ধানের বিএলবি বা ব্যাকটেরিয়াল জনিত যে পাতা পড়া রোগ, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করা যাক যে আপনারা কীভাবে বুঝবেন যে পাতা পড়া রোগটি ব্যাকটেরিয়ার কারণে বা ছত্রাকের কারণে হয়ে থাকে এবং এর লক্ষণগুলো কি কি, কীভাবে বুঝবেন, কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটি ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগ বা বিএলবি। বর্তমানে এই বিএলবি বা ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগটি ব্যাপক হারে আমাদের বোরো মৌসুমে ছড়িয়ে পড়ছে। আমরা অনেকেই এর লক্ষণ বুঝতে পারি না বা এর শনাক্ত না করতে পারার কারণে আমরা এর নির্দিষ্ট প্রতিকার নিতে পারছি না। তো আজকে আমি আপনাদের সামনে এর বিস্তারিত আলোচনা করব, এর প্রতিষেধক সম্পর্কেও আলোচনা করব যে এই রোগটি হলে আপনারা কী কী ব্যবহার করবেন। তো শুরুতে আমি আপনাদেরকে এর লক্ষণগুলো সম্পর্কে বলবো। আপনার ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এর লক্ষণগুলো। এই বিএলবি বা ব্যাকটেরিয়াজনিত যে পাতা পড়া রোগ, এটি শুরুতেই আপনার পাতার অগ্রভাগ থেকে নিচের দিকে লাল হতে শুরু করবে। আপনারা ভিডিওর মধ্যে যে দেখতে পাচ্ছেন সেটি তার লক্ষণ, এবং আমি আপনাদের বোঝার সুবিধার্থে ছবিও দিয়ে দিচ্ছি। দেখবেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে শুরুতে পাতার অগ্রভাগ থেকে নিচের দিকে লাল হয়ে যাচ্ছে এবং পাতার দু কিনারে দু কিনারায় আপনার লাল হয়ে শুকিয়ে যায়, মধ্যশিরা সবুজ থাকে এবং তা ধীরে ধীরে শেষ পর্যায়ে ধীরে ধীরে অগ্রভাগ থেকে পুরো পাতা শুকিয়ে এবং পাতাটা খড়ের মতো শুকনো হয়ে যায়। আপনারা অবশ্যই যা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সর্বশেষ এর পরিস্থিতি হচ্ছে পাতাটা শুকিয়ে খড়ের মতো হয়ে যাবে, বাদামি রং ধারণ করবে। আর এটি হচ্ছে আপনার বিএলবি বা ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগ। এই এরকম যদি আপনাদের জমি দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে এটি ব্যাকটেরিয়াজনিত পাতা পড়া রোগ। তাহলে আপনারা কি কি প্রতিকার নেবেন, কি কি ব্যবহার করবেন, এবার এ সম্পর্কে আলোচনা করব। এই রোগের জন্য আপনারা যে ওষুধগুলো ব্যবহার করবেন তা হচ্ছে এমিস্টার টপ, এমিস্টার টপ সাথে আপনারা ফাস্ট পটাশ বা কুইক পটাশ এই দুইটার মধ্যে একটা, এবং কি ব্যাকটেরিয়া নাশক আপনারা ব্যাকট্রোবান, ব্যাকটাপ অথবা কপার ব্লু এই তিনটার যে কোনো একটা আপনারা স্প্রে করবেন। এমিস্টার টপ সাথে ফাস্ট পটাশ বা কুইক পটাশ যে কোনো একটা, এবং সাথে এই ব্যাকট্রোবান, ব্যাকটাপ অথবা কপার ব্লু এই তিনটার যে কোনো একটা আপনারা ভালোভাবে মিশিয়ে মেশিন দিয়ে বিকেলবেলা স্প্রে করবেন। অবশ্যই বিকেলবেলা, বিকেল দুইটার পর থেকে আপনারা এটি মাগরিবের আগ পর্যন্ত স্প্রে করবেন।
তাহলেই আপনারা এই ব্যাকটেরিয়ার পাতা পোড়া বা বিএলবি থেকে আপনারা রক্ষা পাবেন। আপনারা যদি এই ওষুধগুলো ব্যবহার করেন তাহলেই ইনশাআল্লাহ আপনাদের জমির এই রোগটি থেকে আপনারা সমাধান পাবেন। আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।